সবাই বলে মা হওয়া নাকি আনন্দের গল্প, কিন্তু এই আনন্দের মাঝেও লুকিয়ে থাকে ভয়, ক্লান্তি আর নিঃশব্দ একাকিত্ব। রক্তে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, শরীরে নেই আগের মতো শক্তি, চুল পড়ছে, মাথা ঘোরে। তবুও আপনি হাসেন, কারণ এখন আপনি শুধু একজন নারী নন, আপনি এখন একজন মা। কিন্তু মায়ের হাসি টিকিয়ে রাখতে হলে দরকার ভিতর থেকে যত্ন। আজকাল খাবার আছে অনেক, কিন্তু নেই সেই প্রাকৃতিক পুষ্টি, যে পুষ্টি আপনার শরীরে শক্তি ফেরাবে আর শিশুর ব্রেইন ও গ্রোথে সাহায্য করবে। ঠিক সেই ভাবনা থেকেই আমরা এনেছি নিউট্রিশন মিক্স বাটার, প্রাচীন জ্ঞান আর আধুনিক পুষ্টির এক মিশেল, যেখানে আছে প্রাকৃতিক আয়রন, প্রোটিন আর শক্তি, যা আপনার শরীরকে ভিতর থেকে নতুন জীবনের জন্য প্রস্তুত করবে। কারণ আপনি যতটা পুষ্টি পাবেন, আপনার শিশুর বৃদ্ধি ততটাই শক্ত, সুস্থ আর দ্রুত হবে। নিউট্রিশন মিক্স বাটার, খাবার হোক ওষুধের চেয়েও শক্তিশালী।